তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি।
তোমাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি।
তো গাইস আজকে প্র্যাঙ্কটা করবো মানে খুবই খতরনাক, সবার মুখ দিয়ে আগুন বের করবো আজকে, তাই তো? কারণ আমি নতুন ফোন কিনেছি, তোমরা সবাই জানো। আর এই যে হচ্ছে আমার ফোন, ঠিক আছে?
নতুন ফোন,
আর এই যে মিষ্টি, মানে নতুন ফোন কিনেছি, মিষ্টি তো খাওয়াতেই হবে ধরো, কিন্তু মিষ্টির সাথে কিছু মিষ্টির সাথে কিছু না খাওয়ালে কি আর হয়?
মিষ্টি মিষ্টি তো খাওয়াতে হবে। এই যে নতুন ফোন কিনেছে,
এই দেখো।
ওই
তো চলো এখন দেরি করে, ওরা ওইদিকে সব আড্ডা মারছে, রিলস বানাচ্ছে।
কাছে এসো ক্যামেরাম্যান।
চলে আসো চলে আসো ক্যামেরাম্যান, টুক টুক করে ভরে দেবো মিষ্টিগুলো, উল্টো করে দেবো, ব্যাস।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ এখন আমরা লঙ্কার বুটাটা ছাড়াচ্ছি। এই যে দুটো লঙ্কা হয়ে গেল।
গাইস একটার ভিতর আস্তে আস্তে করে ভরবো মিষ্টিগুলো, ঘুষ যাবে এটা আন্দার।
দেখতে থাকো শুধু,
গাইস এটার ভিতর লঙ্কা ভরেছি, বোঝা যাচ্ছে? নো ইয়া, ব্যাস ऐसे দেंगे সব কটায়।
বোঝা যাচ্ছে না এমনভাবে লঙ্কা গুলো দিচ্ছে, ঠিক আছে? এভাবে দিচ্ছে না, একদম বোঝা যাচ্ছে না।
আমাদের মিষ্টি রেডি, টান টানান।
রেডি, পুরো রেডি একদম। এই ওইটা না, ওইটা নিয়ে ফেললি কেন?
দেখো গাইস, বোঝা যাচ্ছে এতে লঙ্কা আছে?
দেখি লঙ্কা থেকে বুঝতে পারছি, ক্যামেরা একটু দেখিয়ে দাও।
দেখো কমেন্ট করে জানাবে যে বুঝতে পারছো যে হ্যাঁ লঙ্কা আছে, ঠিক আছে? তো চলো
চলো আসো
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আসো ক্যামেরাম্যান।
গাইস পুরো এখানে আসি, ঠিক আছে? চলো।
আর তুমি ক্যামেরাটা লোকাতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ লোকাবো না,
ও এমনি ভুলা হয়ে দাও, আসো আসো আসো, ওদেরকে মিষ্টি খাবে আজকে। ফোন করেছি নতুন ফোন কিনেছি দাদা, দাদাকে ফোন কিনেছি।
ফোন ভালো আছিস?
হ্যাঁ
এরা পাত্তা দিচ্ছে না, বলতে আমি ফোন আছে বলে পাত্তা দেয় না আমাদের।
কি হয়েছে
ওই দেখ জিমেলে
তুমি
रहते हो आके जो तुम पास में।
দামি দামি ফোন।
ও তুমি যে ফোন কিনেছো,
দেখি ফোন দাও না দেখি।
কোন ফোনটা দেখা দেখা সবাইকে।
নতুন ফোন।
আজকে নতুন ফোনে ফটো হবে সব।
ও এই দে একটা সেলফি দে, দে একটা সেলফি দে।
সে লাগছে কিন্তু বলো। কই দেখি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
একটা সেলফি টানি।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই।
হ্যাঁ ওই পাশে যাও তাহলে।
ও আইফোন আইফোন পয়সা है तो बाड़ी बाड़ी
চলো চলো চলো।
খাওয়াবি নাকি যে?
बातें।
ও বলে পয়সা তো বাড়ি বাড়ি
या फटेगा लेकिन फटा नहीं फटेगा, या फटेगा लेकिन फटा नहीं फटेगा,
क्या फटेगा?
এই
या फटेगा लेकिन फटा नहीं फटेगा।
थर्ड
চলো চলো চলো।
এই খাবার খাওয়াবি না?
ইয়েস ইয়েস, এ সেলফি
এই স্টোরেজ ফুল হয়ে যাবে কিন্তু।
এ ভালো না থাক, এ ভালো
ও
এ না দিদো দিদো দিদো
দিয়ে নি না আগে
না না না
ফেললে ফেললে ফেললে
দাও না।
চল, আমি আমি আসছি রে, চল চল
না হট চল।
খাবার খাওয়াবি না? খাবার খাওয়াবি না?
চল খাবো।
কি কি খাবার নিয়ে আসিস নি? এ মিষ্টি নিয়ে আসি,
মিষ্টি নিয়ে যাচ্ছে।
ও এইটুকু মিষ্টি, এইটুকু এইটুকু মিষ্টি।
মিষ্টি।
গরিব লোক মানুষ, এমনি ধার দিনা করে ধার দিনা করে ফোনটা কিনেছি, ধার দিনা করে ফোনটা কিনেছি করছি কিন্তু আমরা, ঠিক আছে?
ও গাইস শোনো, ফোন কিনেছে এইটুকু মিষ্টি নিয়ে এসেছে আমাদেরকে খাও।
গাইস আমি গরিব লোক মানুষ, ধার দিনা করে ফোনটা কিনেছি।
আরে টাকা নেই বলছে, ফোন কিনে টাকা আছে এখন।
খাও, পরে খাবো আবার।
দে দে মিষ্টি দে, খাই দে।
রাস্তায় ভিক্ষা করতে বসে ওদের সাথে বসে ভিক্ষা করছি।
দে মিষ্টি দে দে।
জানি।
টাকা নষ্ট করে দিলে সবাই খাবি কিন্তু।
হ্যাঁ খাবো তো। কই দাও আমাকে একটা।
তুমি খাও, তুমি খাও।
না না সবাই খাবি তো।
प्यारी समझ गई।
এই এই
কি হলো?
আমি ঝালের মধ্যে আটকে রেখেছিলাম, এখন ফেলে দিলাম।
কি হলো?
এই যে ছোট ঝালগুলো না, এগুলো বিশাল ঝালে, এই ছোট ঝালগুলো বিশাল ঝালে।
ঝাল গাইস মিষ্টিতে ঝাল, কি পাগল হয়ে গেছে নাকি?
আমি খেয়ে চুপ করে ব- আমি সবার আগে গিয়েছি, চুপ করে আছি আমি।
জল
मुझे तुम चुपके चुपके जब ऐसे देखते।
মিষ্টিটা ঝাল আসলো কি করে?
ঝাল গো ইমা, মিষ্টি মিষ্টি ঝালাই।
তোমার ফোন নাও, তুমি ফোন দেখার দরকার নেই।
এ মিষ্টিতে কি হলো? জল খাবি? জল।
আমি পুরো চিবিয়েছি আর দেখি পুরো লঙ্কা।
এ, নে, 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 জল খাবি কে? জল।
দেখো যদি
ওই আমার ব্যাগের ওপরে জল আছে, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এই মা, জলে কি জল কি হবে?
জল আছে, নিয়ে এসো না তাড়াতাড়ি।
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
মিষ্টির ভিতর কি করে দিলে এটা?
কি দিলাম? মিষ্টি কে ঝাল লাগে কার?
ঝাল লাগে কার?
কি ঝাল, এ কি ঝাল, এ কি ঝাল।
এই মা,
আমার কান গরম হয়ে গেছে ভাই।
দাঁড়া জল নিয়ে আসি, আমি জল নিয়ে আসি।
জল নিয়ে আসি, জল নিয়ে আসি।
আমার কান গরম হয়ে গেছে।
এই দেখ কান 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 দিয়ে মনে হচ্ছে সেই এবার সাইড সাইড সেই ওই যে
নে, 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 জল।
খালি বোতল এনে বলছে জল।
এই গুলাব বন্ধ কর, বন্ধ, এই ক্যামেরা, এই।
কিসের ব্লগ করছে এসব আবার?
এই থাক থাক, ও লাগবে।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, দা ক্যামেরা বন্ধ কর, তোর ব্লগ বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ওঠ।
মারছিস কেন?
জল দাও না, আমার জায়া
কি ফালতু ব্লগ করছো তুমি এটা?
বলছি দিন তুই ঝাল মেরেছিস, ইট ভাটায় যেরকম আগুন ধরে কান দিয়ে মনে হচ্ছে এরকম আগুন বেরোচ্ছে আমার।
আমার কান্না এগুলো জ্বলছে এগুলো।
তোদের মিষ্টি খাওয়ালাম তুই মারলি?
এই তুই ব্লগ বন্ধ কর। মিষ্টি
আবার ব্লগ অন করে
আমি প্রথমে বুঝতে পেরেছি, কিছু বলি না, বলি সবাই খাক, তাই তো সবাই খাবে না।
গলা জ্বালা করছে একদম।
আরে এমনি আমি ঝাল খাইনি, ঠিক আছে?
হ্যাঁ।
সে কাঁচা ঝাল খাওয়াইছে শালা। খেয়ে নিয়েছি ভালো হবে। ফোন করে মিষ্টি দিয়ে মিষ্টি চুপচাপ খেয়ে নিচ্ছি, ভালো হবে। খাওয়ার পরে দেখি নাক মুখ দিয়ে মানে ধোঁয়া বেরোচ্ছে। আরে এখান থেকে
মিষ্টি খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম আর এরা বলছে কি কি পাগল হয়ে গেছে নাকি এরা?
মিষ্টি, এটা কোনো মিষ্টি
জ্বালা হচ্ছে এগুলো।
আমার তো গলা জ্বালা করছে।
এই তুই বন্ধ কর ফোন।
আবার ব্লগ করছে এটা।
দেখ এমনি মাথা এমনি ওই ঝাল মাল খেয়েছি, কান মান গরম হয়ে গেছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
শোনো ক্যামেরা, তোর জুতো খুলে মারতে টাইম লাগবে। বন্ধ কর ক্যামেরা।
দোকান
এই আমি তো ক্যামেরা বন্ধ কর।
এই ভুলে গেছো ক্যামেরা বন্ধ কর।
তুমি জল নিয়ে আসো, গলা জ্বালা করছে। যাও নিয়ে আসো।
মিষ্টি খেয়ে দে তো গলা জ্বালা করে।
মিষ্টি খায় মিষ্টি মাথা কি দিয়েছিস? মিষ্টি খায় মিষ্টি মাথা কি দিয়েছিস? মিষ্টি খায় মিষ্টি মাথা কি দিয়েছিস?
বাবা আমি কেন খেতে গেলাম তাই ভাবছি।
কি দিয়েছিস?
কি দিয়েছো? কি দিয়েছো? কি দিয়েছো? কি দিয়েছো? কি দিয়েছো? কি দিয়েছো?
ঝাল দিয়েছে আবার কি?
বল।
ঝাল দিয়েছে কাঁচা লঙ্কা।
মারছিস কেন? মিষ্টি খাওয়ালাম।
পুরো গলা জ্বালা করছে। কি মিষ্টি এনেছো?
রসগোল্লা।
রসগোল্লা, এটা রসগোল্লা।
রসগোল্লা।
এই ব্লগ বন্ধ করতে বলো।
তিন টাকা মিষ্টির রসগোল্লা, এর মধ্যে কি দিয়েছে আবার?
কাঁচা লঙ্কা।
এই, বলছি আমি চলে যাচ্ছি।
মারছিস কেন? মিষ্টি ওই দেখ আবার।
এই জিম আমি চলে গেলাম। হ্যাঁ আর কান-
কেন? দাঁড়া মিষ্টি নিয়ে আসি আর দুটো।
ওই ফোন যে নতুন ফোন কিনেছি না, ফোন
মিষ্টি তুমি
তোমার মিষ্টি আর খাবো না আমরা।
ও ফোনের কিছু আমি আম দিতে যাবো।
বললাম ফোন শুদ্ধ করতে ফেললি।
irfan তোর কি হলো? মিষ্টি খেয়ে
দেখো ও দাও, ওই বুক জ্বালা করছে, ওর হার্ট মানে দেখো দেখো বুকের
ওর হার্টবিট বেরিয়ে যাচ্ছে গাইস।
আবার তো গলা জ্বালা করছে।
দিদির গলা জ্বালা করছে দেখো।
মানে তোমার গলা
বলছি যে এখন সেই ইট ভাটা জ্বলে না, ইট ভাটা জ্বলে ওইরা মনে হচ্ছে কানতে গরম হয়ে ওই আগুন বেরোচ্ছে।
দম বেরোচ্ছে।
ইট ভাটা ধরে গেছে এখন তাহলে।
কি কান্না করছে ও?
কান্না করবে না, লঙ্কা খেতে পারে না।
এই বন্ধ কর না ক্যামেরাটা, বন্ধ কর।
আবার ব্লগ করছে এসবের আবার।
মিষ্টি খেয়ে
नहीं सोचा था मिलकर।
আরেকদিন পরে খাবো তো। তোমার মিষ্টি আর আমরা খাই। আমরা খাবো না।
দেখো ঠোঁট মোট
পরের দিন পরের দিন ভালো মিষ্টি খাওয়াবো। হ্যাঁ
নাটক করছে কেন? ঝাল মাল খাইয়ে।
কি হয়েছে তোর দেখি?
আমি আমি আমার দশ দিন এই আমাদের তো সেই মেয়েকে ফেলবো না।
मारो सालो हमको मारो, हमको मंदिर का घंटा है क्या? कोई भी आके बजाए ना।
মন্দিরের ঘন্টা।
মিষ্টি খাওয়াবি তো ভালো, মোবাইল কিনেছিস, আমার কথা হচ্ছে মোবাইল কিনেছিস ভালোভাবে খাওয়াবি।
খাওয়ালাম তো ভালোভাবে।
এত টাকা দেবে ফোন, তুমি এই মিষ্টি খাওয়াচ্ছ?
তো মিষ্টি তো খাওয়ালাম।
কই তোর ফোন, কই তোর ফোন?
ফোন নেই।
এবার ফোনের কি বলবো আমরা?
ফোন নেই।
ফোন কই দেখি,
ফোনের নামে আশীর্বাদ করবো আমরা।
ফোন নেই।
ফোন যেন গুঁড়ো হয়ে যায়।
ফোন কই দেখি। এই এই ফোন না, এই এটা তো হ্যাঁ
ভাঙো ভাঙো।
হ্যাঁ
ভাঙো ভাঙো।
হ্যাঁ
হ্যাঁ
ভাঙো ভাঙো।
হ্যাঁ
হ্যাঁ। সেখানে আসে।
খালি মারছিস, মারছিস কেন? তো মিষ্টি খাওয়ালাম বলে মারছিস।
এই কানের মধ্যে পট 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 আওয়াজ হচ্ছে।
দেখ দেখ ওর অবস্থা দেখ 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 অবস্থা দেখ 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 অবস্থা দেখ দেখ দেখ।
ঝাল খাই না।
দেখ।
সরি সরি, পরের দিন ভালো মিষ্টি খাবো। এই রসমালাই, রসমালাই খাবো।
খাবো না, তোর মিষ্টি
রসমালাইয়ের ভিতর তার লঙ্কা থাকবে না।
এই বলছি সর।
গাইস অ্যাপস আছে, অ্যাপস।
এই তোর অ্যাপস, তুই বেরো এখান থেকে, সর, ওঠ, যা ভাগ। কেমন
কি করেছে ছেলেটার অবস্থা?
এই সত্যি কথা বলো, আমরা ব্লগ করছিলাম, বুঝলি? ব্লগ করছিলাম, একটা প্র্যাঙ্ক করছিলাম।
ছোটখাটো
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তা ঠিক আছে।
বন্ধ কর ক্যামেরাটা।
কেমন লাগলো তোদের মিষ্টি খাওয়ানো?
আমাদের সঙ্গে অন্তত এরকম প্র্যাঙ্ক করবে না।
না তুমি কমেন্ট করে ওই মানে ওই
হ্যাঁ, ওই প্র্যাঙ্কটা যদি চাও, কি প্র্যাঙ্ক চাও কমেন্ট করে। এই কেমন লাগছে একটু বলে দাও।
ভালো লাগেনি, চলো।
না না, একটু বলে দাও।
ইয়া গাইস, পুরো পুরো একদম
সবাই চলে গেছে, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এন্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
একদম বাজে, ঝাল ঝাল প্র্যাঙ্ক।
আর পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবা না। তো আজকের জন্য আসছি, আর নেক্সট ভিডিও কি চাও কমেন্টে জানাবা। Tata
tata, bye bye.